আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর পদের বাছাই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ আপনারা যারা এমসিকিউ পরীক্ষা দিয়েছিলেন এবং সেখান থেকে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের লিখিত পরীক্ষার সময়সূচিটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর 10টি ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র নিম্নরূপ। তো এখানে আমরা আস্তে আস্তে স্ক্রল ডাউন করবো, আপনারা ভিডিওটি থামিয়ে থামিয়ে দেখে নেবেন, আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 12 তারিখ 7 মাস 2025 সাল রোজ শনিবার বিকাল 3 ঘটিকা হইতে 4টা 30 পর্যন্ত, অর্থাৎ এখানে আপনাদের 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের যাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপডেট চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কেন্দ্রের নাম দেওয়া আছে, আপনাদের যে কেন্দ্রে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি এখানে দেখতে পাচ্ছেন Khilgaon model college, block C, 721/1, Khilgaon Chowrasta, Dhaka 1219। তো এখানে যে পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো এখানে দেওয়া আছে। পদের নাম 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। তো অবশ্যই আপনারা আপনাদের রোল নাম্বারগুলো দেখে নেবেন, ভিডিওটি থামিয়ে রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। এবং এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে রোল নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা মিলিয়ে নেবেন। এবং 3 নম্বরে যেটি রয়েছে থানা উপজেলা প্রশিক্ষক, তো এখানে রোল নাম্বারগুলো রয়েছে, আপনারা মিলিয়ে নেবেন। তো আমরা আস্তে আস্তে স্ক্রল ডাউন করছি এবং তারপরে যেটি রয়েছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, তো এগুলো দেখে নেবেন আপনারা একটু। এবং তারপরে রয়েছে পোস্টিং সহকারী, প্রুফ রিডার এবং অফিস সহকারী। এবং তারপরে রয়েছে sewing, knitting and stitching instructor, outboard motor driver এবং ইলেকট্রিশিয়ান। তো আপনারা অবশ্যই রোল নাম্বারগুলো দেখে নেবেন এবং আপনাদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।